কিরে ভাই আবার এসেছে, কিরে ভাই, কিরে ভাই, কতবার আসে রে ভাই। এবার দেখেন noun of the word enable. দেখেন একই প্রশ্নের তিনটা সেক্টর আমরা দেখলাম, একই প্রশ্নের তিনটা সেক্টর। দেখেন একটা ওয়ার্ড দিয়ে একটা ওয়ার্ড দিয়ে তিনটা প্রশ্ন বানাইছে। এই জন্য বলি যে ভাই ক্লাসগুলো করেন করেন করেন। দেখেন না আপনারা একটু আগে বলছিল এই বলের নাউন ভার্ব কি হবে, বলছে অ্যাবিলিটির ভার্ব কি হবে। এবার আবার খেয়াল করছে দেখেন এই যে এনাবেলের ভার্ব কি, সরি এই যে এনাবেলের এনাবেলের নাউন কি হবে। দেখেন কি রকম প্রশ্ন বানায়, কি রকম প্রশ্ন। আমি বিশ্বাস করি সবাই পারবেন ইনশাল্লাহ, সবাই পারবেন। দেখেন এই যে এনাবেল, এনাবেল তো আমরা জানি, এনাবেল মানে হচ্ছে সক্ষম করা, সক্ষম করা, সক্ষম করা, আর কোনো কিছু করা মানেই ভার্ব। হুম, এবার চাইছে নাউন, চাইছে নাউন। বলেন নাউন কোনটা, নাউন কোনটা বলেন। ক্লাসগুলো করা দরকার আছে প্রিয় ভাই বোন আমার, ক্লাস করা কি দরকার আছে বলেন? এখন বুঝতেছেন তো কেন প্রিয় ভাই বোন আমার ভাই বারবার চিল্লাচিল্লি করি যে ক্লাসগুলো করেন করেন করেন, প্রত্যেকটা ক্লাসে নতুন কিছু শেখার আছে। দেখেন একটা ওয়ার্ড দিয়ে তিনটা প্রশ্ন বানাইছে, অদ্ভুত ব্যাপার। কখনো আপনাকে বলবে এটা নাউন কি, কখনো বলবে ভার্ব কি, কখনো বলবে অ্যাডজেক্টিভ কি, কখনো বলবে অ্যাডভার্ব কি। এই জন্য প্রত্যেকটা অপশন ব্যাখ্যা করে করে জানতে হবে, যেখান থেকে প্রশ্ন যেন আমাদেরকে আটকাইতে না পারে। রাজিয়া সুলতানা সঠিক উত্তর হয়েছে আলহামদুলিল্লাহ, গুড। উম্মে কুলসুম সঠিক উত্তর হয়েছে, ফা ফারিহা সঠিক উত্তর হয়েছে, গুড মাশাআল্লাহ। আফরোজা সঠিক উত্তর হয়েছে, সবার উত্তর সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি ভাইয়া এই এবল শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইনাবিলিটি বলতে কোনো ওয়ার্ড এই পৃথিবী, ইনাবিলিটি বলতে কোনো ওয়ার্ড এই পৃথিবীতে নেই আমার জানা মতে, এটা কাটা। এবার দেখেন ভাইয়া এবলি, এই যে এলওয়াই আছে, এলওয়াই থাকলে সেটা কি হয়, অ্যাডভার্ব হয়। এই যে এবিলিটি মানে সক্ষমতা, এটা হচ্ছে ভাইয়া নাউন। তাহলে এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন, এটা অ্যাডভার্ব। চাইছে কি ভাইয়া নাউন চাইছে, তার মানে আনসার হবে বি। আনসার হবে কি ভাইয়া? Auto B, auto B, auto B. ভাই ক্লাস কি ভালো লাগতেছে, এনজয় করতেছি, মজা মজা, পারবো ইনশাল্লাহ? পারবেন, অবশ্যই পারবেন। রেগুলার ক্লাস করলে দেখবেন আপনি আমার থেকে বস হয়ে যাবেন ইনশাল্লাহ। ক্লাস করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে, কোনো কিছুকেই অবহেলা করা যাবে না। মনে রাখবেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। তো কোনো ক্লাসকে কখনোই অবহেলা করা যাবে না, প্রত্যেকটা ক্লাসকে দাম দিতে হবে, প্রত্যেকটা ক্লাসকে নিজের মনে করতে হবে, আপন মনে করতে হবে, বুঝতে পেরেছেন? তবেই না আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আবার কি আইছে, বিভিন্ন মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশল। আচ্ছা এবার দেখেন খুবই ক্রিটিক্যাল একটা প্রশ্ন, খুবই ক্রিটিক্যাল একটা প্রশ্ন, খুবই ক্রিটিক্যাল একটা প্রশ্ন। হ্যাঁ, the verb of the word act, অ্যাক্টের verb কি, অ্যাক্টের ভার্ব কি সেটা চাইছে। খেয়াল করছেন কেমনে প্রশ্ন বানায়? অ্যাক্টের ভার্ব কি, অ্যাক্টের ভার্ব কি হবে দেখি কেউ পারেন নাকি? এটা যে পারবেন সে আজকের ক্লাসের লিজেন্ড অথবা লিজেন্ডিনি, মহিলা হইলে লিজেন্ডিনি। দেখি দ্রুত দ্রুত কে পারে? Swapna Rani, thank you so much Swapna Rani, অনেক ধন্যবাদ। ফাতেমা, ফাতেমা ময়মনসিংহ চালু হবে, ময়মনসিংহ আমরা ব্রাঞ্চ দিয়েছি, কদিন পর উদ্বোধন করে দিব। রোমানা বিনতে রফিক, অনেক ধন্যবাদ। দ্রুত দ্রুত কমেন্ট করতে হবে।
দ্রুত কমেন্ট করতে হবে। নোয়াখালী হতে দেখতেছি স্যার ইংরেজি কোর্স চালু করেন। হ্যাঁ, ইংরেজি কোর্স চালু হবে, টেনশন নেওয়ার দরকার নেই। ফাতেমা জান্নাত, গুড, মাশাআল্লাহ। সাবরিন, আচ্ছা, Ujjwal Khan, inaction, inaction, good, inaction হবে, ইনঅ্যাকশন, গুড। অনেকে বলতেছেন ইনঅ্যাকশন হবে, দ্রুত বলতে হবে, দ্রুত। আচ্ছা, অনেকে বলতেছেন অ্যাক্ট হবে, গুড। সবাই সবাই চেষ্টা করতে হবে। ফাতেমা, রুমন, গুড, মাশাআল্লাহ, উত্তর দিয়েছেন আতিক ভাইয়া। আচ্ছা, আমাদের অনেক ভাই বোন উত্তর দিয়েছেন, খেয়াল করে দেখেন অনেকে বলতেছেন ইনঅ্যাকশন। ইনঅ্যাকশন বলতে আমার জানা মতো কোনো ওয়ার্ড এই পৃথিবীতেই নাই, মানে এমন আসলে হয় না, এমন আসলে হয় না। মনে রাখবেন প্রিয় ভাই বোন আমার, এই যে অ্যাক্ট, অ্যাক্টের অনেকগুলো অর্থ আছে। অ্যাক্ট মানে হচ্ছে প্রিয় ভাই বোন আমার কাজ, কর্ম, আচরণ, অভিনয়, অনেকগুলো অর্থ আছে। আবার এগুলো, এই অ্যাক্ট শব্দটা নিজে নাউন হইতে পারে, নিজে কি হইতে পারে? নাউন হইতে পারে, নাউন হইতে পারে। আবার এই শব্দটা নিজেই ভার্ব হইতে পারে, কি হইতে পারে? ভার্ব হইতে পারে। তো মনে রাখবেন যখন নাউন তখন অর্থ হচ্ছে কাজ, কর্ম, আচরণ, অভিনয় এরকম। কিন্তু যখনই বলবেন ভার্ব তখন একটা করা যুক্ত হবে, তখন এটা কি যুক্ত হবে? করা। তার মানে অ্যাক্ট যখন ভার্ব তখন অর্থ হবে কাজ করা, কর্ম করা, আচরণ করা তো হয় না, ব্যবহার করা, অভিনয় করা, অভিনয় করা, অভিনয় করা। তো খেয়াল করে দেখেন এখানে অ্যাক্টর মানে হচ্ছে অভিনেতা, যে অ্যাক্ট করে অথবা অভিনয় করে তাকে বলা হয় অ্যাক্টর বা অভিনেতা, আর মহিলা হলে তাকে বলা হয় অ্যাক্ট্রিস। অ্যাকশন, অ্যাকশন মানে কাজ, তো এটা নাউন। খেয়াল করে দেখেন এই অভিনেতা এটাও নাউন, কিন্তু অ্যাক্ট নাউনও হইতে পারে, ভার্বও হইতে পারে। দেখেন এটা পিওর নাউন, খুব খেয়াল করেন এটা পিওর নাউন। আমাদের কি চাইছে? ভার্ব চাইছে, ভার্ব চাইছে, ভার্ব চাইছে। যেহেতু অ্যাকশন এটা পিওর নাউন, পিওর নাউন, তাহলে এটা কাটা। খেয়াল করে দেখেন এই অ্যাক্টর অভিনেতা এটাও পিওর নাউন, তার মানে এটাও কাটা। এটা নাউনও হইতে পারে, ভার্ব হইতে পারে। তাহলে আনসার হিসেবে আমরা কোনটা নিব? সি নিতে পারি। আনসার হিসেবে কি নিতে পারি? সি নিতে পারি। আনসার হিসেবে কি নিতে পারি? সি নিতে পারি। আনসার হিসেবে কি নিতে পারি? সি নিতে পারি। তো এগুলো হচ্ছে ভাই স্মার্টনেস। আমি আবার বলছি, সবকিছুর জন্য সূত্র লাগে না, বুদ্ধি লাগে। সবকিছুর জন্য কি লাগে না? সূত্র লাগে না, বুদ্ধি লাগে। এই প্রশ্নটা কিন্তু বুদ্ধি স্টাইলের একটা প্রশ্ন, যেটা আপনি বুদ্ধি দিয়ে আনসার করতে পারবেন, সূত্র টুত্র দিয়ে এখানে কাজ হবে না। খুব খেয়াল করে দেখেন ভাইয়া কেমনে আমরা প্রশ্নটা আনসার করে ফেললাম। অ্যাকশন এটা পিওর নাউন, অ্যাক্টর বা অভিনেতা এটা পিওর নাউন, তাহলে এই দুইটা আগেই কাটা, এই দুইটা হইতেই পারবে না, কোনো সম্ভাবনাই নেই। কিন্তু অ্যাক্ট এটা নাউনও হইতে পারে, ভার্ব হইতে পারে। যখন নাউন তখন তার অর্থ কাজ, কর্ম, আচরণ, অভিনয় এরকম কিছু। কিন্তু যখন এটা ভার্ব তখন তার অর্থ কাজ করা, কর্ম করা, অভিনয় করা এরকম কিছু মিন করে। তাহলে যেহেতু এটা নাউনও হইতে পারে, ভার্ব হইতে পারে, তাহলে আমরা এটা আনসার হিসেবে নিতে পারি, আনসার হিসেবে নিতে পারি, আনসার হিসেবে কি ভাইয়া নিতে পারি।